হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো ভিডিও শুরু করার আগে সবাইকে শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা জানানো হচ্ছে, তারপরে ভিডিও স্টার্ট করা হচ্ছে। তো যাই হোক, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার জেসন কামিংস কিন্তু হঠাৎই হঠাৎই বেড়াতে চলে যায়। তো বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো এসিএল টু থেকে মোহনবাগানের নাম পুরো তুলে নেওয়া হয়েছে, তাদেরকে কোনো রকমই লিস্টে রাখা হয়নি। এই তো একটা শাস্তিই আছে। এবং সবথেকে বড় ব্যাপার, টিমটাকে কিন্তু ব্যান করা হয়েছে টু ইয়ারের জন্য, একটা স্লো ব্যান করা হয়েছে, আমরা খবর পেয়েছি। এর মধ্যেও কিন্তু এই জেসন কামিংস কিন্তু বেড়াতে চলে গেছে। মানে প্লেয়ারদের প্রতি একটা যে খেলা হবে না এরকম একটা কোনো মনোভাব কিন্তু তাদের মধ্যে নেই। মানে বেসিক্যালি খেলা হলো কি না হলো যাই হোক, আমরা বেড়াতে চলে যাবো, এমনটাই কিন্তু মনোভাব দেখা যাচ্ছে জেসন কামিংসের। বেসিক্যালি জেসন কামিংসের দিক থেকে তার থেকে পোস্ট পাওয়া গেছে অনেক কি, যে এসে বেড়াতে গেছে, পোস্ট করছে। অবশ্য ছুটি কাটাচ্ছে, কারণ ছুটি পড়েছে যেহেতু, আর টিমের ম্যাচেস এখন নেই, সেই সুপার কাপ বা আইএফএ শিল্ড খেলা হবে যখন তখন। তো যাই হোক, জেসন কামিংস কিন্তু কাজটা খুব একটা ভালো করেনি, এটাই কিন্তু বার্তা বোঝা যাচ্ছে। প্রতিটা প্লেয়ারকে এখন একসঙ্গে থাকতে হবে যাতে খেলাটা করানো যায় বা খেলাটায় যুক্ত হওয়া যায়, সেটাই ভাবনা চিন্তা করা উচিত ছিল। এর মধ্যে বেড়াতে যাওয়া কোনো রকমই উচিত হয়নি জেসন কামিংসের। তো যাই হোক, এই তো আপডেট ছিলই। আর নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে একটা ভালো রব উঠতে চলেছে বা উঠতে পারে। দেবাশিস দত্তকে কিন্তু কর্মকর্তার দিক থেকে কিন্তু সরিয়ে দিতে হবে। তো MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত, তোমরা নিশ্চয়ই জানো প্রেসিডেন্ট, এই কর্মকর্তাকে কিন্তু মোহনবাগান শিবির কিন্তু বয়কট করতে চলেছে। বেসিক্যালি ম্যানেজমেন্ট কিন্তু খুবই খারাপ, কারণ মোহনবাগানের ওপর প্রচুর পরিমাণে কিন্তু মোহনবাগান সমর্থকদের প্রতি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে অবিচার হচ্ছে। প্রতিটা সমর্থক কিন্তু খেলা দেখার জন্যে রেডি থাকে, যারা হায়ার ডাইহার্ড ফ্যান থাকে তারা কিন্তু প্রায় শরীর খারাপই হয়ে যাবে বললে চলে। কারণ এর আগেও আমরা শুনেছিলাম এই এক কেস, ঠিক সেম কেস কিন্তু মোহনবাগানকে দূরে ঠেলে দিচ্ছে, এবং মোহনবাগানের মতো এত বড় ক্লাব, মোহনবাগানের এত ফ্যান বেস, সবাইকে দূরে ঠেলে দিচ্ছে একমাত্র এই কর্মকর্তা দেবাশিস দত্তর জন্যে, এবং ফুল ম্যানেজমেন্টও এর দায়িত্বে রয়েছে। তো বেসিক্যালি একটা টিম যেহেতু টুর্নামেন্ট খেলছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে সেখান থেকে কেন সরিয়ে দাঁড়াবে? কারণ এসিএল টু এই আমরা বেশিরভাগ দেখেছি মোহনবাগান খেলে না। একটা ম্যাচ হয়তো দেশে যখন খেলা হয় কলকাতায় হয় সেটা খেলবে, তারপরে যখন অ্যাওয়ে খেলা হবে আর খেলতে যাবে না।
এমনটা কিন্তু প্রায় দেখে আসতে চলেছি মোহনবাগান শিবিরের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে এই জিনিসটা হওয়া বন্ধ হওয়া উচিত, নতুন ম্যানেজমেন্ট করা উচিত, নতুন কর্মকর্তা কিন্তু আনা উচিত মোহনবাগান শিবিরে। তো দেখা যাক কী হয় ইদানিং টাইমে। নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো এফসি গোয়াকে নিয়ে, এফসি গোয়া কোচ মানোলো মার্কেস রোকাকে নিয়ে। তো বেসিক্যালি বলবো যে এফসি গোয়া টিমটা হয়তো ম্যাচ হেরে যাচ্ছে, তাও সাধুবাদ জানাচ্ছে ইন্ডিয়া টিম থেকে কিন্তু গোয়াকে প্রচুর পরিমাণে সাপোর্ট করা হচ্ছে। প্রতিটা আইএসএল দল কিন্তু গোয়াকে সাপোর্ট করছে, কারণ একটাই, ভারতীয়কে ভারতকে এখনো পর্যন্ত রিপ্রেজেন্ট করে চলেছে এফসি গোয়া। কারণ এফসি গোয়া অ্যাওয়ে হোম সব জায়গায় কিন্তু খেলতে যাচ্ছে, যদিও বা হারুক তারা কিন্তু তাদের খেলার যে স্পিরিটটা সেটা কিন্তু তারা ধরে রয়েছে, তারা খেলা থেকে সরে আসেনি, ভয় পায়নি, যেটা মোহনবাগান করে আসছে ইদানিংকালে। তো সেক্ষেত্রে মানোলো মার্কেস রোকা পুরোপুরি টিমটাকে উচ্ছ্বাসিত করছে। তার কোচিং হয়তো কিছু ভুল ভ্রান্তি আছে, তাও কিন্তু টিমটাকে তিনি এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন এবং খেলাচ্ছেন। এবং এফসি গোয়া ম্যানেজমেন্টকে thank you যে তারা কোনো রকমই এই এসিএল টু এর টুর্নামেন্ট থেকে সরে আসেনি, কারণ এসিএল টু এর টুর্নামেন্ট থেকে যদি এফসি গোয়াও সরে আসে তাহলে ভারত থেকে কিন্তু কোনো ক্লাবই কিন্তু চান্স পাবে না এবং কোনো ক্লাবের চান্স নেই, এমনটাই কিন্তু বললে চলে। এবং মোহনবাগান যে কাজটা করেছে সেটা কিন্তু নেক্সট টাইম যদি লিগ শিল্ড বা আইএসএল যদি চ্যাম্পিয়নও হয়, হয়তো তারা এসিএল টু এ খেলার কোনো রকমই চান্স পাবে না, কারণ তারা দু বছরের ব্যান খেয়েছে এসিএল টু থেকে। যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, আইএফএ শিল্ড নিশ্চয়ই তোমরা জানো খুব শিগগিরই শুরু হতে চলেছে। এই আইএফএ শিল্ডে কিন্তু তোমরা ডার্বি দেখতে পাবে। তো বেসিক্যালি দুটো গ্রুপ করা হয়েছে, এ গ্রুপ বি গ্রুপ। এই গ্রুপের মধ্যে যে দুটো দল টপে থাকবে সে দুটো দল কিন্তু ফাইনাল খেলবে। বেসিক্যালি সেমিফাইনাল বিশেষ হবে একে দুইয়ের মধ্যে থাকতে হবে, যে দুটো দল দুয়ে থাকবে তাদের মধ্যে একটা ম্যাচ হবে, এবং যে দুটো দল একে থাকবে তাদের মধ্যে ম্যাচ হবে, এবং তারপরে যে জিতবে তার মধ্যে ফাইনাল হবে। বেসিক্যালি মানে ডাইরেক্ট পুরো চলে যাবে, যে টেবিল টপ হতে হবে, তারপরে কিন্তু তোমরা ফাইনাল খেলতে পারবে বা সেমিফাইনাল খেলতে পারবে। তো সেক্ষেত্রে এখানে কোনো রকমই ডার্বি হওয়ার চান্স নেই। যদি ডার্বি হয় হয়তো ফাইনালটা ডার্বি হতে পারে বা সেমিফাইনাল ম্যাচটা ডার্বি হতে পারে। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।